Welcome students, lesson প্ল্যানের একটা ছোট ভিডিওতে আমরা আবার চলে আসছি। তো আজকে ইতিহাসে আমরা যেটা পড়েছি বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের ছাত্র সমাজ, তো সেই ছাত্র সমাজের যে পয়েন্টগুলো রয়েছে আমরা একটু রিভাইজ করে নেবো, যাতে তোমরা এই ভিডিওটার মাধ্যমে কিছু শর্ট কোশ্চেন মনে রাখতে পারো এবং বড় কোশ্চেনও তোমাদের পয়েন্টে সাহায্য করে। বয়কট এবং স্বদেশী এই শব্দ দুটো এই আন্দোলনের ছাত্রদের মুখ থেকে প্রথম বেরোয়। সঞ্জীবনী পত্রিকা কৃষ্ণকুমার মিত্রর লেখা মানে প্রকাশিত, তিনি সেইখানেই প্রথম বয়কট শব্দটি ইউজ করেন। 1905 খ্রিস্টাব্দের 17ই এবং 18ই জুলাই রিপন কলেজ, যেটা বর্তমানে সুরেন্দ্রনাথ কলেজ, সেখানে প্রথম ছাত্ররা সমাবেশ করে এবং মিছিল করে। 31 জুলাই কেন্দ্রীয় ছাত্র সংগ্রাম কমিটি গঠিত হয়, অর্থাৎ অর্গানাইজড হচ্ছে। 7th August town hall সভা, এগুলো কিন্তু সব 1905-এই। টাউন হল সভায় কলেজ স্কোয়ার থেকে একটা বিরাট মিছিল বের হয় ছাত্রদের। স্বনিয়ন্ত্রিত প্রচারক ছাত্রদেরকে বলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। ডন সোসাইটির প্রতিষ্ঠাতা ছিলেন সতীশচন্দ্র মুখোপাধ্যায়, যিনি এই আন্দোলনকে রাজনৈতিক এবং অর্থনৈতিকভাবে সাহায্য করেন এবং এর প্রতি মানে এই ছাত্রদের বিরোধিতায় করার জন্য বা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন রদ করার জন্য 1905-এর অক্টোবর মাসে 10ই অক্টোবর কার্লাইল সার্কুলার, 16ই অক্টোবর লিওন সার্কুলার এবং 21শে অক্টোবর পোর্টল্যান্ড সার্কুলার প্রকাশিত হয়, যার প্রতিবাদে শচীন্দ্রনাথ বসু তো প্রতিষ্ঠা করেন অ্যান্টি সার্কুলার সোসাইটি, যার সভাপতি ছিলেন কৃষ্ণকুমার মিত্র এবং সম্পাদক শচীন্দ্রনাথ বসু।